ছুটির দিনে কি যে করি, কোন পথে যাই ভেবে মরি। সকল ছেলের দল
পাখির মতো ডানা মেলে উড়ি যদি হেসে খেলে কেমন হবে বল?
ইয়ে! মামা এলো মিঠাই হাতে, নতুন মামি আসলো সাথে, আনন্দে গান গাই। শাসন বারণ আজকে ছুটি, নাইকো পড়া বাঁধছে জুটি, সবাই মিলে তাই ইয়ে! সেজেছি আজ রাজার বেশে, চলে যাব অচিন দেশে, মনে খুশির ঢল।
টগবগিয়ে ঘোড়ায় চড়ে সোনার মুকুট মাথায় পড়ে, চোখেতে কাজল। খেলবো আজি রাজা রানী, সাথে আছে বিনা পানি, ভাবনা কি রে বল?
রবিও আছে পূব আকাশে, ফোকলা দাঁতে যেন হাসে, চল রে এবার চল হে।